হাদিসে আসছে, একজন ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, হুজুর আমি অমুক মেয়েকে বিয়ে করতে চাই। রাসূল বলেন, বিয়ের আগে তাকে ভালো করে দেখো, তার সাথে কথা বলো। কথা কি বুঝতেছেন? তাকে দেখো, তার সাথে কথা বলো, ভালো করে দেখো, কথা বলো। কথা বলার পরে, দেখার পরে তোমার হৃদয়ে যদি তার জন্য ভালোবাসা তৈরি হয়, বিয়ে করো, শান্তি পাবা। কথা বুঝে না? বিয়ে করো, শান্তি পাবা। তাহলে বোঝা গেল বিয়ে করবেন যিনি, মেয়েও দেখবেন তিনি। আর আমার দেশে যে বিয়ে করে সে মায়া দেখে না, মায়া দেখে বাপ, মা, খালা, খালু, দুলাভাই, এলাকার হাজি। কথা কন না কেন? এটা আপনাদের নোয়াখালী ঘটনা। বাপে কয় তুই দেখবি আমি দেখবো। যিনি বিয়ে করবেন রাসূল বলেছেন তিনি দেখবেন, কেউ দেখতে পারবে না, বাপেও পারবে না। কারণ ছেলের জন্য মেয়ে দেখতে গিয়া বাপেই বিয়ে করে ফেলাইছে, এমন ঘটনা বাংলাদেশে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করবেন, এখান থেকে ঘটনা আমার আজকের আলোচনা শুরু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? একটা মাক্কি আর একটা মাদানী। সেম ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটাও দুই ভাগে বিভক্ত, একটা হলো বাবেল শহরে, আর একটা হলো কেনানে। সুবহানাল্লাহ ভাইজি।